আসসালামু আলাইকুম। একটু আগে আপনার যে ভিডিওটা দেখালাম সেখানে হচ্ছে আমাদের 220 একটি মোটর, এবং এই মোটরের যে সমস্যাটা হয়েছে, আমাদের মোটরের শ্যাফটের সমস্যা হয়েছিল। তো এটার সাথে বেয়ারিংও নষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা বেয়ারিংটা চেঞ্জ করে দিয়ে গতকালকে আমরা নতুন এসকেএফ কোম্পানির, এই এসকেএফ কোম্পানির আমরা নতুন দুইটা বেয়ারিং লাগাইছি। তো দেখা গেছে যে আজকে সকালবেলায় সেইটাকে অ্যাবনর্মাল একটা সাউন্ড করতেছে। তো আমরা বেয়ারিংটা খুললাম, খোলার পরে যে জিনিসটা আমরা ফাইন্ডিংস করতে পারছি সেটা হচ্ছে এই এসকেএফ কোম্পানির দুই শ্রেণীর কিংবা দুই ক্যাটাগরির বেয়ারিং পাওয়া যায় মার্কেটে, একটা ভালো আর একটা একটু মানসম্মত না। তো আমরা ইনটেক একটা প্যাকেট আজকে সকালবেলায় খুললাম, দেখলাম যে আসলে কি বেয়ারিংটাকে আমরা ভালো পাচ্ছি কিনা। তো আমরা সচরাচর জানি যে এসকেএফ কোম্পানি একটা ভালো কোম্পানি, তো এই কোম্পানিটার উপর আমাদের যথেষ্ট আস্থা আছে কিংবা এর যেই ম্যাটেরিয়ালস হয় ভালো হয়। তো আমি এটা খোলার পরে জাস্ট আমি একটু বেয়ারিংয়ের যেই কনস্ট্রাকশনগুলো সেগুলো একটু চেক করে দেখলাম যে এর ভিতরে একটা অ্যাবনর্মাল একটা মুভিং হচ্ছে। এর মানে এটা আমাদের ভালো কোম্পানির কিংবা ভালো মানের বেয়ারিংটা পড়েনি, যেই কারণে গতকালকে আমরা মোটরের রোটর শ্যাফটে যে বেয়ারিংটা লাগাইছি সেইটা আমাদের ভালো মানের পড়েনি। তো আসলে এই বেয়ারিং কেনার ক্ষেত্রেও আপনারা খুবই সচেতন থাকবেন যে ভালো মানের বেয়ারিংটা ব্যবহার করার জন্য, কারণ মোটর সবসময় কিংবা সচরাচর খোলা হয় না, কিংবা চেক দেওয়ার ওইভাবে সুযোগ নাই যে ভিতরে কোনো প্রবলেম হচ্ছে কিনা। আর ওই মোটরটা আমার 220-র এবং এক্সস্ট ফ্যানের মোটর, এটা আমি ধরেন 10 ফুট উপরে আমি এক্সস্ট ফ্যানের লাগাই দিব। তো দেখা যাচ্ছে যে একটা নর্মাল বেয়ারিংয়ের কারণে যদি আমার রোটোটা অ্যাবনর্মালিটি সৃষ্টি হয় কিংবা কোনো অসঙ্গতি দেখা দেয়, আমরা কিন্তু সচরাচর এক্সস্ট ফ্যানের মোটরগুলো চেক করতে পারি না, যেহেতু ওটা অনেক উপরে থাকে। তো দেখা যাচ্ছে যে এই 2 টাকা বাঁচানোর জন্য আমরা একটা নর্মাল বেয়ারিং লাগাই দিলাম, সেই বেয়ারিংয়ের কারণে আমার রোটর অ্যাবনর্মাল মুভিং হবে এবং টুইস্টিং করবে। এর ফলে দেখা যাচ্ছে যে আমার একটা কয়েল আছে মোটরের ভিতরে, সেই কয়েলটা পুড়ে যেতে পারে। এখানে মোটর নর্মালি 2500 থেকে 3000 টাকা খরচ পড়বে। অতএব এই 2 টাকা বাঁচানোর জন্য আমার 2500 থেকে 3000 টাকা খরচ যদি বেড়ে যায়, সচেতন প্রকৌশলী হিসেবে আমাদের কখনোই কাম্য না। তো আমরা কখনো চেষ্টা করব না যেগুলো আমরা সচরাচর চেক দিতে পারবো না সেই ভালো মানের বেয়ারিং কিংবা অন্য অন্য পার্টসপাতি লাগাই দেওয়ার জন্য, যাতে এটার লাইফ টাইমটা অনেক ভালো থাকে এবং দীর্ঘদিন হয়।